দুলালকে সবাই দুলাল চোর বলেই ডাকে, অথচ বেচারা দুলাল যে চোর তা কিন্তু নয়। দুলালের মা নেই, বাবা আবার বিয়ে করে শ্বশুরবাড়ির গায়ে উঠে গেছেন। দুলাল তাই বুড়ো বুড়ি দাদু দিদিমার কাছেই থাকে। দুলালকে দুলাল চোর বলে ডাকায় দুলালের মনে কত কষ্ট। ওর দাদু অন্ধ, ঘুটে কুড়ুনি দিদিমার পরিশ্রমের অন্ত নেই, আবার মনেও খুব কষ্ট। দুলাল দুষ্টু, ওর চুরির ধরনটা নতুন কিছুই নয়, গাঁ শুদ্ধ সব ছেলেপুলেই অমনটা করে থাকে। আম পাকলো তো আম গাছে ঢিল মারছে, পেয়ারা গাছে উঠে ডাঁসা পেয়ারা খাচ্ছে। কে না করে এ কম্ম? তা বলে তাদের কেউ তো চোর বলে না, বলে দুলালকে। কেননা পিন্টুকে চোর বললেই পিন্টুর পিসি কোমর বেঁধে তেড়ে এসে ঝগড়া করবে। গাবুকে চোর বললে গাবুর বাবা লাঠি নিয়ে মারতে আসবে। কানাইকে চোর বললে কানাইয়ের দিদি বটি নিয়ে তেড়ে আসবে। দুলালের বুড়ো দাদু দিদিমার ঝগড়াটে স্বভাব নয়, তারা জানেন তাদের দুলাল চোর নয়। দুলাল বাগাল মানে রাখাল, মিত্তির বাড়ির গরু চড়ায়। ওই মিত্তির বাড়ি অমন বিচ্ছিরি নাম দিয়েছে ওর, অথচ মিত্তির বাড়ির যে কোনো ভাই পরমাস খাটতে হলেই চাই দুলালকে। এই দুলাল চোর, ওদের ডাকই এই, যা তো হাট থেকে একজোড়া লাল গামছা কিনে আনবি, এই নে চোদ্দ টাকা। দুলাল এসে দু টাকা ফেরত দেয়। বহু দর কষাকষি করে বারো টাকাতে কিনেছে। তবু কেন সে চোর? যে জন্যে কেষ্ট ঠাকুর মাখন চোর। যখন খুব ছোট ছিল কি মনে করে একবার গরুর বাঁট থেকে দুধ চুষে খেয়েছিল দুলাল। মিত্তিরদের পুকুর ঘাটে তখন বাসন মাজছিল বুড়ো বাসনাদি। সে দেখতে পেয়ে চিৎকার শুরু করে দিল, কি চোর ছেলে রে বাবা, গরুর বাঁট থেকে দুধ চুরি করে খাচ্ছে, কি লুভিষ্টি, কি চোর। সেই শেষ। দুলাল জীবনে তার মায়ের দুধও খায়নি। জন্ম দিতে গিয়েই তো মা স্বর্গে চলে গেলেন। গরুর দুধ সে ছোট্ট বয়সে খেয়েছে কি না মনে নেই। হঠাৎ কি যে খেয়াল হলো, পুকুর ধারে মাঠের মধ্যে বাসনাদির সামনেই তো দুলাল মজা করে দুধটা খেয়েছিল। ব্যাপারটা যে এত মন্দ তা বোঝেনি। চোর কি লোকজন সাক্ষী রেখে চুরি করে? তবু সেই থেকে দুলালের নাম হয়ে গেল দুলাল চোর। বাসনাদি বললে, সাপে এসে বাঁট থেকে দুধ চুরি করে খায় শুনেছি, তা বলে মানুষে খায় জন্মে শুনিনি বাবু। এ ছেলে কি মানুষ না সাপ? মিত্তির বাবুর বড় মা বাসনাদির মুখে একথা শুনেও দুলালকে ছাড়িয়ে দেননি। কেবল বললেন, আর অমন করিসনি বাবা, দুধ খাবি তা আমাকে বললেই পারতিস। চাঁদি গরুর বাঁটটা এঁটো করে দিলি, ভাগ্যিস তোকে চাট মারেনি।
বাবা, বাছুরে খেলে বাঁট এটো হয় না, আর দুলাল খেলেই হয়। আর চাঁদি গরু চাট মারবেই বা কেন? দুলালকে সে খুবই ভালোবাসে, কিন্তু লাজুক দুলাল এসব কথা কিছুই বলেনি। মা জননীর কথার উত্তরে চুপ করেছিল। বাসনাদি সেই থেকে দুলাল চোর নামটা চালু করে দিলে। আর দুলালের ভীষণ অভিমান হলো, কেউ তাতে কোনো আপত্তি করলো না দেখে। উল্টে যেন একটা মজার কথা বলেছে এমনি ভাব। দুলালের মুখখানা দেখলেই মায়া হয়। মিত্তিরগিন্নি ওকে মোটামুটি স্নেহ করেন তা দুলালও জানে। কথায় কথায় মুড়িটা চিঁড়েটা দেন, কিন্তু দুধ তো কোনোদিন দেননি। তাছাড়া দুলাল চোর নামটা কই আপত্তি তো করলেন না। মিত্তির বাড়ির মেজ ছেলের বিয়ে, মহা ধুমধাম। সাত দিন ধরে বাজি পড়ছে, ভিয়েন বসেছে, গাঁয়ের লোকের বাড়ির রান্না বন্ধ। মিত্তির বাড়ির ঘরে ঘরে লোক, মেয়েরা সব এসেছে শ্বশুর বাড়ি থেকে, জামাইরা এসেছে, আত্মীয় কুটুম্বে বাড়ি ভরপুর। বাসনা দিয়ে একা বাসন মেজে পারে না, সঙ্গে সঙ্গে এখন তার অনেক অ্যাসিস্ট্যান্ট, কাঞ্চনাদি, বিনাদি, মনুদি, বিন্দুদি, লক্ষ্মীদি। দুলালেরও কাজ বেড়েছে। জামাইবাবুদের ফরমাস, দিদিমণির ফরমাস। দুলালের ছোট ছোট পা দুটোই যেন ছিঁড়ে যাচ্ছে ছুটোছুটি করতে করতে, নতুবা আনন্দের ঢেউ। হঠাৎ একটা ভীষণ গণ্ডগোল শুরু হয়েছে বলে মনে হলো। কি ব্যাপার? বড় বৌদির বোন এসেছেন কলকাতা শহর থেকে, বিলেত ফেরত বরদাবাবুর ভাইরা ভাই সমেত। তাদেরই কি একটা গণ্ডগোল বেঁধেছে। দুলাল অত বোঝে না, তার অত ভাবনা চিন্তা করবার সময়ও নেই। সে শুধু দেখল বাসনাদির ওপর খুব চোটপাট হচ্ছে। নতুন লোকেরা অন্য অন্য বাসন মাজছে, রূপোর বাসন সবই বাসনাদির হেফাজতে। তারই মধ্যে কি যেন একটা হারিয়েছে। সবাই বলছে হারায়নি, বাসনা চুরি করেছে। ওটা মাজবার কি ছিল? ওটা তো বাসন নয়, তাছাড়া ওটা রূপোরও নয়, ওটা সোনার তৈরি সিগারেট কেস। বরদাবাবুর সেই বিলেত ফেরত ভাইরা ভাইয়ের জিনিস। রূপোর থালা ভর্তি পান সিগারেট রাখা ছিল। বরদাবাবুর ভাইরা ভাই নাকি মনের ভুলে ওই থালার ওপরেই রেখে দিয়েছেন নিজের সিগারেট কেসটা। তারপর সেটি হাওয়া। বিয়ে বাড়ি শুদ্ধ ভীষণ ফিসফাস। দুলাল পর্যন্ত জেনে গেল যে সবাই বলছে বাসনাদি কিছু একটা করেছে। ওই পান সিগারেটের উপর বড় থালাটা তো বাসনাদিই মেজেছিল। বাসনাদি কিন্তু কেবল কাঁদছে আর মাথা কুটছে আর বলছে, অমন কৌটো সে চোখেও দেখেনি। খোঁজ খোঁজ খোঁজ, বাড়ি শুদ্ধ তোলপাড়, চৌকির তলা, সিন্দুকের পেছন, কিছু বাদ পড়ল না। কিন্তু সোনার সিগারেটের কৌটো হাওয়া তো হাওয়ায়।
সে আর কোথাও খুঁজে পাওয়া গেল না। এত গয়নাগাটি থাকতে কিনা কুটুমের একটা শৌখিন জিনিসের লোভ। বাসনার যদি চুরি করার ইচ্ছে ছিল তা গয়নার কি অভাব ছিল ঘরে? বরদাবাবুর ভাইরা ভাইয়ের জিনিসটা চুরি করলে? বিয়ে বাড়ি শুদ্ধ লোক বাসনা দেখে ছি ছি করতে লাগলো। বড়মা বললেন, বাসনা, ব্যাপার যাই হোক না কেন এরপর তোমাকে রাখা চলে না, লোকে ভয় পাচ্ছে। বাসনাদি কাঁদতে কাঁদতে চলে গেল। বিয়ে বাড়ির মজাটাই তার মাটি। দুলালের মনে কষ্ট হলো, যদি বাসনাদি চুরি না করে থাকে তাহলে মিছিমিছি চোর বদনামের যে কত দুঃখ তা দুলাল জানে। বিয়ে বাড়ির হৈহুল্লোড়ের মধ্যে বাসনাদির কথা কারুর মনেই রইল না। বরদাবাবুর ভাইরা ভাই বাসনাদিকে পুলিশে দিতে চাইছিলেন। বড়মা বললেন, ওসব হবে না, আমি বাবা তোমার ওই কৌটোটা ফের গড়িয়ে দেব। দুলাল, গাবু আর পিন্টু গরু চড়ায়। রোজ ভোরে উঠে ওরা মাঠে যায়। গরু চড়াতে গিয়ে হঠাৎ কি একটা সাদা মতন জিনিস দেখতে পেল দুলাল। ঝোপের মধ্যে একখানা রুমাল পড়ে আছে। কেউ হয়তো সকালে পুকুর পাড়ে মাঠে এসেছিল। রুমালটা তুলে নিয়েই দুলাল তাতে সুন্দর একটা গন্ধ পেল। তারপরই দেখে একটা চৌকো চ্যাপ্টা সোনার বাক্স ঘাসের উপর পড়ে আছে আর শিশির ভেজা একটা দেশলাই। আরে, এইটাই বরদাবাবুর সেই ভাইরা ভাইয়ের কৌটোটা নয় তো? বাসনাদি সেই যেটা চুরি করেছে। গাবু, পিন্টু, দুলাল চেঁচায় তক্ষুনি, দেখে যা। গাবু পিন্টু এসে পড়ল। দেখ তো এটা কি? সত্যিই তো সোনার কৌটোই তো বটে। ভোমরা ভুমড়ি কি এমন কৌটোতে থাকে? আহা, কি সুন্দর দেখতে। চল চল মিত্তির বাড়ি চল, রুমাল শুদ্ধ কৌটোটা ফিরিয়ে দিই গে। মাঠে জল ফিরতে এসে নিশ্চয় উনি বাক্স, রুমাল, দেশলাই টেসলাই সমস্ত ফেলে গেছেন। শহুরে মানুষ তো, মাঠে যাওয়া তো অমন অভ্যেস নেই। রুমালে জড়ানো দেশলাই আর সোনার বাক্স নিয়ে দুলাল রাজার মতো পা ফেলে ফেলে হাজির হলো সোজা বড়মার কাছে। বড়মা, বড়মা, এই দেখো দেখিনি আমরা মাঠে কি কুড়িয়ে পেয়েছি। বিয়েবাড়ি যদিও শেষ, তবু আত্মীয় কুটুম্ব সবাই তখনও যায়নি। বড়মার তো গালে হাত। বললেন, হ্যাঁ রে দুলাল, তোরা এসব কোথায় পেলি? দুলাল, গাবু আর পিন্টু একটু মুখ চাওয়াচাই করে শেষে বলেই ফেলল, মাঠে প্রাতকৃত্য করতে গিয়ে কেউ এগুলো ফেলে এসেছিলেন বলে মনে হয়। দেশলাই, রুমাল, সোনার সিগারেট কৌটো সবই কদিন ধরে পড়েছিল নিশ্চয়ই মাঠে, শিশির ভেজা হয়ে। ওরা আজ দেখতে পেয়েছে। বরদাবাবুরা তখনও আছেন। সোনার সিগারেট কৌটো হারিয়ে রাগে মট মট করতে করতে ভাইরা ভাই মশাই কলকাতায় চলে গেলে কি হবে?
বউ দিদিমণি বললেন, হ্যাঁ, এই রুমালও তারই আর এই কৌটোও তার। বৌদিদি তো হেসেই অস্থির। সাহেব মানুষ মাঠে গিয়ে কটা জিনিস সামলাবে বলো তো, তার কি ওসব অভ্যেস আছে? বড়মা বললেন, দশটা জিনিস সামলাতে পারেনি সেটা দোষের নয়, তা বলে পানের থালাতে সোনার কৌটো রেখেছি বলে বাড়ি মাথায় করলে? আমরা মিছিমিছি বাসনাকে ছাড়িয়ে দিলুম কুটুম ভরা বাড়িতে। বিনা অপরাধে একটা লোককে চোর বদনাম দেওয়াটা কি ঠিক হলো? দুলাল মনে মনে ভাবলে, কই তার বেলায় তো বড় মার এই কথাটা মনে হয়নি। বড় মা দুলালকেই পাঠালেন বাসনাদির বাড়িতে। কদিনে মনের দুঃখে চোর অপবাদে বাসনাদির চেহারা খুব করুণ হয়ে গেছে। বাসনাদি দুলাল, গাবু, পিন্টুর সঙ্গে বড়মার কাছে এলো। কৌটোটা দেখল, কোনো কথাই বললে না। বড়মা বললেন, তোমাকে অন্যায় অপবাদ দিয়ে ছাড়িয়ে দিয়েছিলুম বাসনা, মনে দুঃখ নিও না, তুমি আবার আজ থেকে যেমন ছিলে তেমনি থাকবে। বাসনা দিয়ে এবার হঠাৎ দুলালকে বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লে। বললে, এ আমারই দোষ মা, আমার অন্যায়ের ফল। কদিন ধরেই আমার দুলালের কথা মনে পড়ছে। মা মরা ছেলেটা একটু দুধের বাটে মুখ দেছিল, সেই থেকে দুলাল চোর নাম চালু হয়ে গেল। ভগবান আমাকে শিক্ষা দিয়ে দিলেন বড় মা, আমার মস্ত অপরাধ হয়েছিল। দুলালও বাসনাদির বুকের মধ্যে মুখ লুকিয়ে এই ফাঁকে একটু কেঁদে নিলে। এটা অবশ্যই দুঃখের কান্না নয়, আহ্লাদের। বন্ধুরা, এই কাহিনীটি থেকে এ শিক্ষায় মেলে যে আমরা যে কাজই করি না কেন সেই কাজ আমাদের দিকেই ফিরে আসে। আমরা যদি ভালো কাজ করি তাহলে সেই ভালো কাজ আমাদের দিকেই ফিরে আসবে, আর আমরা যদি খারাপ কাজ করি তাহলে সেই খারাপ কাজ আমাদের দিকেই ফিরে আসবে। তাই আমাদের উচিত সব সময় ভালো কাজ করা, ভালো চিন্তা করা, তাহলে সেই ভালো কাজ আর ভালো চিন্তা আমাদের দিকেই ফিরে আসবে। ঈশ্বরের আশীর্বাদে এবং বড়দের আশীর্বাদে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এই শুভকামনা নিয়ে এখানেই শেষ করছি। বাই।